হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA madhyamik test paper 2023-24 page number হচ্ছে 1025-এ যে ইতিহাসের প্রশ্নপত্র রয়েছে এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের এক, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনী। ফোর্ট উইলিয়াম কলেজে প্রতিষ্ঠিত হয় 1800 খ্রিস্টাব্দে। বলছে ব্রাহ্মণানন্দ নামে পরিচিত ছিল। উত্তর হবে কেশবচন্দ্র সেন। বাংলায় নানা সাহেব বলে বলা হতো রামরতন মল্লিক। এরপর রয়েছে দেখো, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। বন্দে মাতরম ধ্বনি কোন উপন্যাসের অন্তর্গত? আনন্দমঠ। বলছে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে, দেশপ্রাণ নামে পরিচিত বীরেন্দ্রনাথ শাসমল। বলছে তাসখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় 1925 খ্রিস্টাব্দে। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছেন বলছে এটা লীলা নাগ হবে, লীলা নাগ রায় হবে। তারপরে প্রশ্ন বলছে মাস্টারদা নামে পরিচিত সূর্য সেন। ত্রিপুরী কংগ্রেস অনুষ্ঠিত হয় 1939 খ্রিস্টাব্দে। নিচে কোনটি ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য? অন্ধ্রপ্রদেশ। এক কথা উত্তর দাও, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে? উত্তর হবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তারপরে প্রশ্ন রয়েছে দেখো 2 নম্বর, দিকু কাদের বলা হতো? বহিরাগত অত্যাচারী ব্যক্তিকে। ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উত্তর 1939 খ্রিস্টাব্দে। আর শেষ প্রশ্ন দেখো রয়েছে এক কথা উত্তরে, কোন ঘটনার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করে? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। ঠিক ভুল সত্য মিথ্যা লিখতে হবে। এক একটা বলছে সোমপ্রকাশ পত্রিকা সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, সত্য। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, মিথ্যা। তিনেরটা বলছে লক্ষ্মীর ভান্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, মিথ্যা। উত্তর সরলা দেবী চৌধুরানী। নেক্সট হচ্ছে তাহলে স্তম্ভ মেলাও। হিন্দু প্যাট্রিয়টিক পত্রিকা 2 হবে অর্থাৎ লর্ড ওয়েলেসলি। গ্রামবার্তা প্রকাশিকা 1 হবে কাঙাল হরিনাথ। শ্রীরামপুর কলেজ এটা 4 হবে অর্থাৎ উইলিয়াম কেরি। আর ফোর্ট উইলিয়াম কলেজ এটা 3 হবে লর্ড ওয়েলেসলি। হিন্দু প্যাট্রিয়টিক এটা 2 হবে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। এরপর আছে দেখো 2-এর 5-এর বিবৃতি ব্যাখ্যা। এখানে দেখো কি বলছে, এটা বিবৃতি যেটা রয়েছে এটা ভুল রয়েছে, এটা 72 হবে, 27 হবে না। তো এখানে উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 3 সঠিক উত্তর হবে। দুইয়েরটা দেখো কি হবে ব্যাখ্যা নাম্বার 2, তিনেরটা হবে ব্যাখ্যা নাম্বার 1 এবং তিনেরটা হবে ব্যাখ্যা নাম্বার 1।